Welcome friend, সমস্ত রাজ্য সরকারি কর্মীরা দেখে রাখবেন, আপনাদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার রাজ্য অর্থ দপ্তর থেকে প্রকাশিত হয়েছে। দেখুন, Government of West Bengal Finance Department থেকে খুব রিসেন্ট প্রকাশিত হয়েছে, 20 জুন 2024। কী বিষয় নিয়ে দেখাবো তার আগে রিকোয়েস্ট করবো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। দেখুন, আপনাদের LTC নিয়ে বিজ্ঞপ্তি, লিভ ট্রাভেল কনসেশন। আপনারাও লিভ ট্রাভেল কনসেশন পান। আর নির্দিষ্ট সময় অন্তর আপনারা আপনাদের এলিজেবল ফ্যামিলি মেম্বারদের নিয়ে গোটা ভারতবর্ষে যে কোনো জায়গায় আপনারা ঘুরতে যেতে পারেন। আর তার জন্য আপনারা যাতায়াতের ফেয়ারটা পান। আর এই ফেয়ার নিয়ে কিন্তু বিজ্ঞপ্তি ভালো করে দেখে রাখবেন, কারণ আপনারা সকলেই LTC-তে যাবেন কোনো না কোনো দিন, ফলে দেখে রাখা দরকার আছে। সেক্ষেত্রে রিইম্বার্সমেন্ট পেতে যাতে না অসুবিধা হয়। কী বিষয় নিয়ে বলা হচ্ছে দেখুন, যেটা বলা হচ্ছে দেখুন, এইখানে যে জিনিসটা ক্লারিফিকেশন দিয়েছে, বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে ক্লারিফিকেশন চাওয়া হয়েছে অর্থ দপ্তর থেকে, সেই জন্য কিন্তু ক্লারিফিকেশন দিয়েছেন ওনারা। কি বলছেন দেখুন, যেটা it is being observed that reference are being made by various department regarding reimbursement of car hiring charges to the employees availing HTC LTC for road journey to specified destination and back undertaken by hire car from nearest railway station, airport are not accessible by train. তাহলে দেখলেন যে যখন আপনারা LTC যান, আপনারা নিয়ারেস্ট আপনাদের হোম টাউন যেখানে, সেখান থেকে আপনারা ট্রেনে চেপে নির্দিষ্ট জায়গায় যান, সেই পয়েন্ট টু পয়েন্ট শর্টেস্ট রুটে আপনারা ট্রেন ফেয়ারটা পান, বা যারা প্লেনে এলিজেবল বা ফ্লাইটে এলিজেবল আছেন তারা ফ্লাইটে পান। যারা কিন্তু দেখা যায় অনেক সময় নিয়ারেস্ট রেল স্টেশনে যেতে গেলে সেটাও কিন্তু কারে যেতে হয়, গাড়ি ভাড়া করে যেতে হয়। তাহলে সেক্ষেত্রে কী হবে? তা সেক্ষেত্রে কিন্তু ভাড়া পাওয়া যাবে? সেই জন্য ক্লারিফিকেশন দিয়েছে। যে ক্লারিফিকেশনটা এখানে দিচ্ছে দেখুন, in this connection it is hereby informed that in such cases reimbursement of car hiring charges for the shortest direct route may be at the rate of rupees 16 per kilometer in terms of transport department order number so and so O dated 24/11/2008 or actual expenses incurred, whichever is less. তাহলে দেখলেন যে এই যে বাই রোডে যেটা যাবেন আপনি নিয়ারেস্ট রেল স্টেশন বা এয়ারপোর্টে, সেটা শর্টেস্ট রুটে ধরা হবে এবং তার জন্যে ভাড়া কত হবে, আপনি যাই ভাড়া পেড করুন তার জন্যে একটা রেট কিন্তু ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের আছে। 16 টাকা আপনি বেশি করলেও 16 টাকা পার কিলোমিটার পাবেন। ধরুন আপনি 20 টাকা দিয়েছেন পার কিলোমিটার, কিন্তু এখানে 16 টাকা আপনি পাবেন পার কিলোমিটার। মানে এবার 16 টাকার থেকে যদি আপনি কম দিয়ে থাকেন, ধরুন আপনি 10 টাকা পার কিলোমিটার দিয়েছেন, তাহলে আপনি 10 টাকা পার কিলোমিটার পাবেন, which ever is less, যেটা কম হবে।
তাহলে বুঝলেন যে LTC যাওয়ার জন্য নিয়ারেস্ট রেল স্টেশন বা এয়ারপোর্টে যখন যাবেন, সেক্ষেত্রে আপনি যতটাই যান না কেন শর্টেস্ট রুট যেটা হবে সেটা আপনাকে অফিস দেবে এবং সেখানে সর্বোচ্চ যে রিইম্বার্সমেন্ট হবে, বাই রোড গেলে আপনি অটোয় যান, ট্যাক্সিতে যান, সেক্ষেত্রে 16 টাকা পার কিলোমিটার ধরা হবে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের যে রেট আছে। যথেষ্ট গুরুত্বপূর্ণ, এইগুলো জেনে রাখা দরকার আছে, ফলে আপনি রিইম্বার্সমেন্ট পেতে সুবিধা হবে, ক্লেম করতে আপনার সুবিধা হবে। ধন্যবাদ।